অবাক হচ্ছেন হ্যাঁ আমি দেখাচ্ছি জামাত শিবির সুযোগে আর একটা কাজ করে ফেলেছে আলোচনাটা একটু ব্যতিক্রম দর্শক বাংলাদেশ যে ভারতকে হারিয়েছে একটা ফুটবল খেলায় বাইশ বছর পর ওই ঘটনাটা আমার আলোচনার একটা ভিত্তি আর শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় হয়েছে সেই রায় তারেক রহমানকে বিএনপি মনে করে ফিউচার প্রাইম মিনিস্টার আমরা সেটা মনে করি না আমরা মনে করি ডাক্তার শফিকুর রহমান ফিউচার প্রাইম মিনিস্টার কারণ তারেক রহমান বাংলাদেশের নাগরিক নন জন্মসূত্র নাগরিক কিন্তু ডকুমেন্টেড নাগরিক নন তিনি ভোটার নন তার এখন পর্যন্ত বৈধ পাসপোর্ট নাই এবং তিনি ভোটার লিস্টে তার নাম নাই এবং সুযোগ থাকা সত্ত্বেও দেশে আসছেন না এবং দেশে আসার আগে আশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি কিনেছেন তো এরকম কোন লোক যিনি বাংলাদেশের এনআইডি হোল্ড করেন না পাসপোর্ট নাই দেশে আসেন না আবার আসার আগে বুলেট প্রুফ গাড়ি আনছেন এরকম কোন লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে এটা অবিশ্বাস্য ভারপ্রাপ্ত তার নিজের অবস্থান বক্তব্য এর দিকে জাতির নজর থাকে শফিকুর রহমানের অবস্থান বক্তব্যের দিকেও জাতির নজর থাকে তারেক রহমান একটা ফেসবুক পোস্ট দিয়েছেন আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি তাহলে আপনার কন্টেন্ট বুঝতে পারবেন আফটার টোয়েন্টি টু ইয়ার্স বাংলাদেশ ইন্ডিয়া টুডে অন ফুটবল অ্যাচিভ ডিসিপ্লিন ইউনিটি ইত্যাদি মানে বাংলাদেশ ফুটবল টিম যে ভারতের বিরুদ্ধে জিতেছে এটা একটা বড় অর্জন আমাদের শৃঙ্খলা ঐক্যবদ্ধতা নানান কিছু দীর্ঘ কথা বলেছেন ইংরেজিতে মানে বাংলাদেশ ফুটবল টিম জিতেছে এটা তারেক রহমানের কাছে খুব গুরুত্বপূর্ণ বলে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন অতি গুরুত্বপূর্ণ বিষয় তারেক রহমান টিম নিয়ে আপনার যে আলোচনা শুনছেন আব্দুল হামিদ খান ভাষণের মৃত্যুবার্ষিক উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছে তারেক রহমান দীর্ঘ লেখা তার আগের দিনে ফেসবুক পোস্ট ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে অস্ট্রেলিয়ার উদ্বেগ তারেক রহমানের নিরাপত্তা চান অস্ট্রেলিয়া এমপিদের আবেগল বয়েড এটা সার্চ দিয়ে এটা একটা ফটো কাট শেয়ার দিয়েছেন তারেক রহমান কিন্তু এই যে তিনটা ফেসবুক পোস্টের কথা বললাম এর মাঝখানের ঘটনা হচ্ছে শেখ হাসিনার ফাঁসির রায় কিন্তু এটা নিয়ে তারেক রহমান টু শব্দ নাই তাহলে কি বোঝা গেল তারেক রহমান কেমন এই লোক নাকি প্রাইম মিনিস্টার হবে একটু দেখাই আপনাদের প্রথম হচ্ছে তারেক রহমান তার কাছে গণভোটের চাইতে পিয়াজ আলু গুরুত্বপূর্ণ আর বাংলাদেশের ফুটবল টিম যেটা আব্দুল হামিদ খান ভাসানির মৃত্যুবার্ষিকী এটা শেখ হাসিনার ফাঁসির রায়ের চাইতে গুরুত্বপূর্ণ শেখ হাসিনার ফাঁসির রায় তারেক রহমান কাছে এতটাই অগুরুত্বপূর্ণ এটা তার ফেসবুক পোস্টে স্থান পায় না কিন্তু আমিরের জামাত কিন্তু ফেসবুক পোস্ট দিয়েছেন এই জন্যই আমি বলি যে আমিরের জামাত শেখ হাসিনার ফাঁসির রায়কে কিন্তু এই সরাসরি ফেসবুকে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি প্রাইম মিনিস্টার হবেন তাকে এটা ডিল করতে হবে আর তারেক রহমান প্রাইম মিনিস্টার হতে পারবেন না এগুলো ডিল করা লাগে না তার তিনি আলু পিয়াজ নিয়ে রাজনীতি করেন যে প্রধানমন্ত্রী হবে না সে আলু পিয়াজ নিয়ে রাজনীতি করতে পারে আর যে প্রধানমন্ত্রী হবে তাকে গণবোট ডিল করতে হয় পার্থক্য এই জায়গায় বুঝতে পারছেন এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় বাংলাদেশে সতেরো তারিখ এর চাইতে বড় কোনো ইস্যু নেই গত এক মাসে অথবা গত এক বছরে এর চাইতে বড় কোনো ঘটনা নেই অথচ এই বিষয়ে তারেক রহমান নীরব এই নীরবের নিবৃত্তিত কার্য তো হাসিনের পক্ষে অবস্থান নিয়েছেন হাসিনের পক্ষ অবস্থান নিয়েছেন এই বড় কথাটা কেন বললাম একদিকে তারেক রহমান সুপচাপ মুখে কুলু অন্যদিকে তারেক রহমান তার ল্যাসপেন্সার ফজুবাকের মাধ্যমে বলাচ্ছেন যে বিএনপি ক্ষমতা আসতে এই কোর্ট বাতিল হবে এইসব রায়টায় চলবে না বুঝতে পারছেন তাহলে কি প্রমাণিত হল আসলে তারেক রহমান হাসিনের পক্ষে এখন তারেক রহমান এই বিষয়ে নীরব কেন যে তারেক রহমানের মা হাসিনার মাধ্যমে কতটা নির্যাতিত আপনারা জানেন খালাতে তারেক রহমান হাসিনার মাধ্যমে একটু নির্যাতিত না কারণ হাসিনা আসার আগে তারেক রহমান লন্ডনে যেতে পেরেছে তারেক রহমানও নির্যাতিত কিন্তু সেটা হাসিনার মাধ্যমে মাধ্যমে তো দর্শক এই জায়গায় তারেক রহমান চুপচাপ এটা এক প্রকার হাসিনার পক্ষে থাকা এর মানে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্যে হাসিনার ফাঁসির রায়ও বিএনপি খুশি না এবং এটা বাতিল করবে এই মেসেজ জাতিকে দিয়ে দিল তারক রহমানের চুপ থাকে এবং ফজুবাবুর বক্তব্য এটা প্রমাণ করে তো বাংলাদেশ ফুটবল টিম জিতেছে এটা আমি আপনি ফেসবুকে লিখতে পারেন আর উঠে নিয়ে আপনি জিততে পারবেন না আওয়ামী লীগের পক্ষ অবস্থান নিয়ে এই আওয়ামী লীগের পতনের পরে নির্বাচনে জিতবেন এই উদ্ভট কল্পনা বিলাসবাদ দেওয়া উচিত এরপরে যেটা বলতে চাই ডাক্তার শফিকুর রহমান যিনি ফিউচার প্রাইম মিনিস্টার বলে আমরা বিশ্বাস করি এবং সব উপাদান তার রাজনীতি সব আছে তার বুলেট প্রুফ গাড়ি লাগে না আর তিনি বিদেশে যে বসেও থাকেন না তিনি দেশে আছেন বিপ্লবের সময় দেশে থাকেন জেল জেল খাটেন জেল থেকে বের হন আবার জেলে যান আবার জনগণের মধ্যে রাজনীতি করেন জনগণের সাথে মিশে যান চিকিৎসা নিতেও তার বিদেশ যাওয়া লাগে না তিনি দেশের মর্যাদা প্রতিষ্ঠিত করছেন ডাক্তার শফিকুর রহমান শেখ বিরুদ্ধে মামলা নিয়েও দীর্ঘ বক্তব্য দিয়েছেন এটাও আছে আবার বাংলাদেশ ফুটবল টিম যে বাইশ বছর পর ভারতের বিরুদ্ধে যেতেছে ওটা নিয়েও বক্তব্য দিয়েছেন একটা শফিকুর রহমান লিখেছেন অভিনন্দন বাংলাদেশ জাতীয় ফুটবল টিমকে তো জামাত তো দুইটি ডিল করছে এই কারণে জামাত ক্ষমতা যাবে তার রহমান আলু পিয়াজ নিয়ে কথা বলেন ফুটবল নিয়ে কথা বলেন কিন্তু শেখ হাসিনা ফাঁসি নিয়ে কথা বলেন না এটা কত গভীর ধান্দা এটার তাৎপর্য অনেক তারেক রহমানের মত নেতার কোন বক্তব্য নাই শেখ হাসিনা কতটা ভারতের কথায় চলছেন যদিও তারেক রহমান তার পররাষ্ট্রমন্ত্রী বানাবেন ভেবেছেন ক্ষমতায় আসলে যদি ক্ষমতায় আসতে পারবেন বানাতে হুমায়ুন ভাই সে হুমায়ুন ভাইকে ভারতে পাঠিয়ে তারেক রহমান বলে এসেছেন যে না আমার মায়ের মতো আমরা ভারত বিরোধীটা করবো না মুসলেকা দিয়ে এসেছেন তার রহমান ভারতের কথায় চলেন দুই হাজার চোদ্দ সাল থেকে কিন্তু ভারত তাকে বিশ্বাস করে না তার সাথে প্রতারণা করে এবং সুযোগ পেলে ভারত তাকে হত্যা করবে জামাত দিয়েও ফুটবল টিমে টিম বিজয়ী হয় অভিনন্দন জানিয়েছেন ইটস ভেরি সিগনিফিকেন্ট দেখেন জামাত কোথায় গেছে এর মধ্য দিয়ে অনেক সন্দেহ সংসার অবসান করলো আমিরে জামাত নিজে অভিনন্দন আছে তো আছেই আবার বিসিবির প্রেসিডেন্ট এক সময় শিবির করতেন আমিনুল ইসলাম বলব ভারতকে এক শূন্য গোলে পরাজিত করায় বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে আন্তরিক অভিনন্দন মিয়া গোলাম পরওয়ার মজা না মানে কি ফুটবল ক্রিকেট সব জামাতের জামাত ক্ষমতা আসলে চলবে এবং পেশাদারিত্বের সাথে চলবে একদম ভালোভাবে চলবে ইসলামী দল ক্ষমতা আসলে এই সেই সব দূর হয়ে গেছে কোনো সমস্যা নেই সব সমস্যার সমাধান নাটক সিনেমা সব চলবে কিন্তু নিয়মের মধ্যে শৃঙ্খলার মধ্যে চলবে